আল্লাহুর রহমান। এক হুজুরে কইছেন আমার বলে ইন্ডিয়াত নামও নাই, আমি যাইমুগি ইন্ডিয়াত দোয়া করবা। ও হুজুরের কথার উপরে আজকে কইলাম, ও যে হুজুর নোমান কাসিমি, আমি পুরো আপনারা
প্রতি বছর শীতের সময় আসে না? কে ভারত থেকে আসে না? নাম কি? হুজাই। নাম কি? হুজাই আলী আহমদ। এর আগে আমরা কথা বলি নাই, কিন্তু এখন বর্তমানে সীমা ছাড়িয়ে যাচ্ছে। গতকালকে একজনকে লাঠি দিয়ে এমন জোরে আঘাত করছে, যদি এই মানুষটার উপরে পড়তো এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেত। বিজনেসও শুরু হয়েছে, বাইরা থেকে আনে, নিজের ভারতে কিছুই নাই, একটা পোস্টারেও নাম নাই।
নাম দিলে তাই কইসন বড় আলিম কাসিমি কইসন বারো তো আমার বলে নামও নাই, আমি খুব শীঘ্রে যাই মুগি সব প্রোগ্রাম ফলাইয়া তানে দেখাইতাম করি যে আমার বারো তো নাম কি পর্যন্ত মানুষ অপেক্ষা করেন, আমারে দোয়া করবা। আর আমি বেমারি মানুষ, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি প্রত্যেক প্রোগ্রাম ফেব্রুয়ারির 17 তারিখ পর্যন্ত দুইটা করে প্রতিদিন, তিনটাও আছে চারটাও আছে। 18 তারিখ তেরাবি ইয়াদ রাখবা, 18 তারিখ তেরাবি, 17 তারিখ পর্যন্ত আমি প্রতি বছর ওলা যাই, গতবারও ওলা গেছি আগর দিন। আমি যাই কি ও কারণে গোটা বাংলার ভিতরে লক্ষ লক্ষ জনতায় আমারে আনন্দ ইনভাইট করুন, দাওয়াত দেন, বিদায় আমি আই। আর যেন আমি ওয়াজও যাই, এটা শিক্ষিত সমান এবং আলিমখলও আসেন, একজন মানুষে আমার হইয়া কোনো মিডিয়াত হইল না এ নোমান কাসিমি আপনি একটা সবাত কিতা লাগি কইরা যে পুস্টারও নাম নাই আর অনুয়াইয়া তাই খালি বেলে লেলে কররা। অবশ্যই আমি বারো তো সময়ে দিতাম পারি আর না, মানুষে আমারে বদুয়া কররা। খুব কম সময়ের ভিতরে যাইমু, প্রত্যেকে আমার ডায়েরি আছে, নাম্বার আছে, জানাইছি যে আমারে মাফ করে দিও আল্লাহর হাওলা। আমি তোলা ফলো করলাম, আজ প্রায় মাস দিন হয়ে যার একজন বন্দায় আলী আহমদ দরিয়া একটা মাইক দরিয়া যে কইতো যে আপনি একজন গণ্যমান্য কাসিমি হুজুর হইয়াও কিতা লাগি তানে এই মিথ্যা অপবাদ দিলা, আর দুই নম্বর আপনি তান খরে কিতা লাগি বললা, তাই আপনার কিতা করছে গেল এক মাস। দুই নম্বর হইল কি, আর যদি আই 14 তারিখ আল্লাহ তাআলা নিতা দেশের কানুন হিসাবে নির্বাচনী কোনো কারণে আকসাইলে তো কইতাম পারিয়ান না, ও আপনার কাছে মনে মনে সবর করে দিতাম, কিন্তু দুঃখ হিসাবে কইলাম আমি এখনো তানে দোয়া করি আর আল্লাহ তাআলা তানে সমুজ দেখো আর তানে দেখাইয়া দিমু যে বারো তো আমার অনুষ্ঠানের নাম আছে না। আল্লাহ আনা বুঝিয়া তাইন আনা বুঝিয়া আনা দেখিয়া আমার তো মনে হয় তাইন গেছ হইল না। হি এর বাদে এক সবাত কইতরা আমার কাছে আছে দলিল আমি রাখছি, উনার তো পুস্টারে নামও নাই। আল্লাহ তানে পুস্টার বেশ করি দেখবার দেখাইবার আমি গিয়া তৌফিক দিও, কো আল্লাহুম্মা আমিন। আমি যতটা ওয়াজ করবো হুজুরের কাছে পোস্টার আয় আর বিলতা দেখাইমু, আমার উদ্দেশ্য এইগু নাই। আমি যদি চ্যানেল চাই রাখতাম তে দুইটা রাখতাম পারবো না নি, দুই তিনটা চ্যানেল রাখতাম পারবো। বাংলাদেশ আমার মানুষ আছে, আমার ইটার দরকার নাই। আমি নিজে নিজের ওয়াজ দিয়ার পয়সা কামাইবার কাম নাই, বাংলার মানুষে আমারে মায়া করা পয়সা দিতরা, ওটাই এনাফ, ওটাই যথেষ্ট। ওটার লাগি দুই এজনের জলের ইটা জ্বলিয়া লাভ নাই, যত জ্বলিব মানুষে আরো দিবা, ঠিক না বেটি?
আয় আল্লাহ, এই রেঙ্গা এলাকার মধ্যে আইছি মাবুদ, বড় খুশ অইছি মানুষর বওয়া দেখি। আমি বেমারি মানুষ, আমার সারা ভুল অই যায় গিয়া। আমি ইদানিং আধা ঘন্টার উপরে কুনুখানো আমি দিয়ার না, পারিয়ার না। সর্বোচ্চ দোয়া উয়া হয় 40 মিনিট, আপনারার লাগি পুরা 45 মিনিট দিছি। ঠিক 7:30টাত আমি বইছি। বেশ করি দোয়া করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।
মিয়া প্যান্ডেল মাইক দিছইন, তাইন লাগি দোয়া চাইছইন।
আয় আল্লাহ, প্যান্ডেল মাইক যারা দিছইন, আগামীতে দিবা সারারে কবুল ও মঞ্জুর করো। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইনু বুঝা যার মক্কা মদিনাত গেলে যেলা বালা লাগে। ইয়া আল্লাহ, রেঙ্গা মাদ্রাসার বুকুর সামনে আমি গুনাহগার আইছি রে আল্লাহ। আল্লাহ, আমার যুবক আর এই কমিটিরে কবুল ও মঞ্জুর ফরমাও। এই সংস্থার যারা ভাইয়াইন্তে বহুত দিন থাকি আরম্ভ করছইন, তা কিয়ামত পর্যন্ত এই সংস্থাটা তুমি বাকি রাখিও। আয় আল্লাহ, এই কমিটিরে বেইনতা কবুল ফরমাও। মাইক দেনেওয়ালা ভাই, আয় আল্লাহ, স্পেনর ইটালি প্রবাসী, আল্লাহ, আমার ভাইরে কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আগামী বছর সবার তাইন পিন্ডালর খরচ দিবা। আয় আল্লাহ, আমার শেবুল মিয়া ভাই, যত ভাইয়াইন্তে এই অনুষ্ঠান, এই দিনি মোবারক মহফিলরে তৈয়ার করতে অংশগ্রহণ করইন, টেকা পয়সা দি দেশে প্রবাসে মিলাইয়া সারার অংশগ্রহণরে কবুল করিয়া সারারে ইমান ও দৌলত ও খয়র হায়াত ও খয়র বরকত দেও ইয়া আল্লাহ। এই অর্থ এলাকার নর নারী লাগি লেডিস এন্ড জেন্টসরে কবুল ও মঞ্জুর ফরমাও। উলামা অকলর ফয়েজ দি আমরারে ফয়েজিয়াব করিয়া দেও। আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমার মনর মধ্যে চুট পাইলাইছি রে বা আল্লাহ, আপনার এই বন্দায় এক সভার মধ্যে কইছইন, আমার বুলে পোস্টারো নাম নাই। আমি ভারতর আসামর মানষে কিলা অপেক্ষা কররা, কিলা কান্দিরা আমি জানি। আয় আল্লাহ, আমার ই মৌলানারে সমুজ দিও বুলে তুমি আনা বুঝিয়া মাতিলা এখানে। আমি মুসাফির মানুষ, আমার দিলো চুট লাগি গেছে, বিদায় আমি আইজকে মাকিত কই দিছি আল্লাহ। আয় আল্লাহ, যত মানষে আমার বেচারায় নাই দুই চাইরজনে বিরোধিতা কররা, আমি তো এরার তালর বর্তনর ভাত খাড়িয়া নিছি না। আমি মেহমান মুসাফির হিসাবে মানষে দাওয়াত দেইন, ইনভাইট করইন, বিদায় আমি আই। আয় আল্লাহ, এরা কিতা লাগি আমার বিরোধিতা করইন, এরারে আমার পক্ষ থাকিয়া সরাসরি বইয়া আমার বয়ান হুনার তৌফিক দিও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সারারে যদি এখন মাফ করি দিলাও, তুমার কুনু কমি অইতো নায় রে বা। আর যদি মাফ করি দেও না, আমরা কানো যাইমু ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মোহাম্মদী রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া রে ফানা। আল্লাহ, গুনাগারও যদি আমরা হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান।
বালা থাকি বুরা থাকি তবুও তোমার পাপী বলি পায়ে ঠেলি না করিও বার। তুমি ছাড়া কার কাছে করিতাম রুদন, তুমি বিনে কে বুঝিত আমরার বেদন। মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। যখন আমরার বদন থাকি নিকালিবা জান, সঙ্গে করি দিও আল্লাহ পবিত্র ঈমান। আল্লাহ বড় মায়া করি এই এলাকার মানষে, আমার মহতমিম সাহেবে বড় মায়া করছইন, আমি তান গেছে বয়েস দিলাম। আয় আল্লাহ, আমারে যতই মায়া করইন, বাংলাদেশর নরনারীয়ে, পুরুষ নারীয়ে, দেশে প্রবাসে, আল্লাহ যতই মায়া করইন, তুমি তারারে মায়া করিও, যেহেতু আমি মুসাফির মেহমান। আল্লাহ, অবশ্য মানষে বারবার মায়া করইন বিদায় অফিরা লাগাইয়া পাঁচবার মানষে আনিয়া আরছইন, যতদিন আপনে আনবা আল্লাহ আমি আইমু। এতে কেউরর যদি অসুবিধা হয় আল্লাহ তুমি তারে সুবিধা করিয়া বুঝর তৌফিক দিও। ইয়া আল্লাহ, আমার লগে যত মানষে হাত উঠাইছইন সারার জমিয়ে মুর্দেগানরে মাফ করি দেও। আয় আল্লাহ, জিন্দা অকলরে ইমানর নূর দি মনওয়ার করো, বেমাররে, বেমারির বেমাররে শিফা করি দেও। আল্লাহ, আমার মেম্বার সাহেবে আমার মেহমানদারি করছইন সন্ধ্যার সময়, কবুল ও মঞ্জুর ফরমাও। আমরা সারা লাগি নমাজওয়ালা জিন্দেগি নসিব ফরমাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয় আল্লাহ, আমি বেমারি মানুষ, আমার ভাইয়াইন্তর দিলো সমুজ দিও। আমি স্টেজ থাকি লামিয়া যাইতে কুনু জাত বেয়াদবি এবং মুসাফা বা দোয়া আমার জানে চায়, মুসাফা দোয়া করবা লাগে, কিন্তু সারার লগে সম্ভব হয় না, আমি বেমারি মানুষ। আল্লাহ, নিরিবিলি আমারে যাইবার গাড়িত গিয়া উঠবার তৌফিক এনায়েত করিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন, আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জাগাত বউক্কা, আমরা কোনো ধরনের উশৃঙ্খলা যাতে না করি।